মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের হিন্দুদের প্রতি ঠিক কতটা প্রেম ভালোবাসা আছে তা তোমরা সবাই জানো। মানে বারংবার উনি যতবারই আমাদের হিন্দু দেবদেবীর কথা মুখে নিয়েছেন ততবারই উনি ভুল বলেছেন। যেমন তোমরা সবাই জানো যে সরস্বতী বন্দনা, চণ্ডীপাঠ, এমনকি ছট পুজোর যে শুভেচ্ছা, তখনও তিনি ভুলভাল বলেছেন। এবং এখন দেখা যাচ্ছে যে মঙ্গলবার বনগাঁয় ত্রিকোণ পার্কের সভাতেও উনি সেম এই কাজটাই করেছে। উনি হরিচাঁদ গুরুচাঁদের নাম অন্যদের থেকে জিজ্ঞাসা করে নিচ্ছেন, মানে মতুয়াদের ধর্মগুরুর নাম উনি ভুলে গেছেন, উনি পিছনের একজনকে জিজ্ঞাসা করছেন যে আমি ঠিক বলেছি তো, এটাই হবে তো। আপনি নিজে একজন হিন্দু মেয়ে, আপনি নিজে একজন ব্রাহ্মণ মেয়ে, তারপরে আপনি জানেন না মতুয়াদের ধর্মগুরুর নাম, আপনি হরিচাঁদ গুরুচাঁদ এনাদের নাম জানেন না, তাহলে আপনি জানেনটা কি? আপনি হিন্দু ধর্মের হয়ে হিন্দু ধর্মের কোনো দেবদেবীর নাম ঠিক করে জানেন না, বারংবার হিন্দু ধর্মকে অপমান করেন, তাহলে আপনি কিসের হিন্দু? মানে মানে এখন আমার সত্যি জানতে ইচ্ছা করছে যে আপনি সত্যি হিন্দু তো?